নমস্কার বন্ধুরা, স্টিচ বাই তনুশ্রীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি কিভাবে কামিজে তোমরা পাইপিং অ্যাটাচ করবে, বা আমি যে পদ্ধতিটা দেখাবো সেটা ব্লাউজেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা খুব একটা হেল্পফুল ভিডিও হবে। তো পাইপিং মানে নেওয়া করার জন্য আমি প্রথমে যে কাপড়ে পাইপিং বানাবো সেই কাপড়ে নিয়ে নিয়েছি কাপড়ের টুকরো কিছুটা, আর নিয়েছি একটা দড়ি, আর নিয়েছি একটা সিঙ্গেল চাপ মেশিন, মানে যেটা দিয়ে আমি পাইপিংটা তৈরি করব। আমি ডবল মেশিনেও কিন্তু পাইপিং অ্যাটাচ করা কিন্তু দুটোই দেখিয়ে দেবো, সিঙ্গেলটাতেও দেখাবো আর ডবলটাতেও দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি এখানে কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, যে কাপড়ের টুকরোতে আমি তোমরা বা আমি পাইপিং বানাবো সেই কাপড়ের টুকরো তোমরা নিয়ে নেবে। তারপরে স্কেলের সাহায্যে কোনাকুনিভাবে পাইপিংটা মানে কাপড়টা কাটতে হবে, মানে তেরচা পট্টি কাটতে হবে। তো তেরচা পট্টি কাটার নিয়মে কিন্তু এইভাবে কোনাকুনিভাবে কাটতে হবে। আমি স্কেলের মাপ যতটা আছে ঠিক চওড়াটা কিন্তু ততটাই রেখে দিয়েছি, আর লম্বাটা তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবে। তো এরপর আমি কাঁচির সাহায্যে কাপড়গুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম। কাটার পর দেখবে এই কাপড়ে যে কোন কোন যেন ভাব থাকে, তবে কিন্তু সেটা তেরচা পট্টি। আর সিধা পট্টিকে যদি তোমরা পাইপিং লাগাও তাহলে কিন্তু পাইপিংটা বসবে না, আর তেরচা পট্টি কাটিং করে যদি তোমরা পাইপিংটা বসাও তাহলে কিন্তু সুন্দরভাবে পাইপিংটা বসে যাবে। তারপর এই তেরচা পট্টির কাপড়টা ঠিক এইভাবে একটা কোণের সঙ্গে আরেকটা কোণ মেলাতে হবে, মানে যেই দিকে বেশি আছে অন্যদিকে কম আছে, অন্য পট্টিটার যে কমের দিকটা সাইডে বেশি দিকটা বসবে, কমের সাইডটাতে কম বেশি সাইডটা বসবে। মানে আশা করি বুঝতে পারছি তোমরা আমি কি বলতে চাইছি। মানে যেদিকে ত্রিকোণা ভাবটা আছে না, উল্টো করে যখন বসাবে এইভাবে ঠিক বসাবে না, কিন্তু ঠিক কাপড়টাকে এইভাবে উল্টে নিলে কিন্তু অনায়াসে বসে যাবে। তারপর এটাকে কিন্তু সেলাই করে নিতে হবে। তো আমার এইভাবে প্রত্যেকটা টুকরো আমি অ্যাটাচ করে নেব। তো এখানে অ্যাটাচ করা হয়ে গেছে। এরপর আমি যে পাইপিংটা বানানোর জন্য দড়িটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি সিঙ্গেল চাপের মানে পাইপিংটা তৈরি করার জন্য সিঙ্গেল চাপ নিয়েছি। এরপর ডবল চাপের যেটা আছে সেটাকে আমি কিন্তু স্ক্রুড্রাইভার নিয়ে খুলে নেব। এরপর খুলে নেওয়ার পরই এবার সিঙ্গেল চাপটা আমি এখানে ডবল চাপটার জায়গায় বসিয়ে দেবো। তো এইভাবে আমার বসানো হয়ে গেছে। এরপর দেখুন ঠিক কাপড়টার মাঝ বরাবর আমি কিন্তু দড়িটা রাখবো, পাইপিংয়ের দড়িটা মাঝ বরাবর রাখবো, তারপরে বাকিটাতে কাপড় রাখবো। তারপর এরকম টেনে টেনে তোমরা টানতেও পারো না টানতেও পারো, তো টেনে টেনে আমি এখানে কিন্তু সেলাই করছি। আর হ্যাঁ, কাপড়টা কিন্তু শক্ত করে ধরে রাখবে, দেখবে যেন সুতোটা কাপড়টা দুটো আলাদা দিকে না হয়ে যায় আর সেলাইটা যেন আলাদাভাবে না হয়। তো এইভাবে আমি পুরোটাকে সেলাই করে নেব। এই দেখুন আমার কিন্তু পাইপিং তৈরি হয়ে গেছে। এরপর আমি সালোয়ারটার সাথে অ্যাটাচ করে নেবো, সরি কামিজের সাথে অ্যাটাচ করে নেব। এরপর আমি সিঙ্গেল চাপটা কিন্তু খুলে নিয়েছি, এবার ডবল চাপটা বসিয়ে দিয়েছি। ডবল চাপটার সাহায্যে কিন্তু আমি অ্যাটাচ করছি। এবার দেখুন তো এইভাবে কাপড়ের ওপরে পট্টিটা এইভাবে বসিয়ে নিতে হবে, আর আস্তে আস্তে সূচটা গেঁথে মানে হালকা গেঁথে তারপরে রাউন্ড শেপটা কিন্তু দিতে হবে। তো এইভাবে ঠিক আমি পুরো পট্টিটা লাগিয়ে নিচ্ছি।
তো পুরো পটিটা আমার লাগানো হয়ে গেছে। এবার এক্সট্রা কাপড়টা আমি কাঁচির সাহায্যে কাটিং করে নিলাম। এইভাবে পটিটা মানে ভাঁজ করে ঠিকমতো পটিটা বসবে না, তাই আমি ভিতরে যে মানে কামিজে যে কাপড়ের টুকরোটা আছে সেটা কাঁচির সাহায্যে কিন্তু এখানে কাটিং করে নিলাম। তো এর ফলে কি হবে, রাউন্ড শেপটা কিন্তু খুব সুন্দরভাবে আসবে। এরপর যখন আমি পাইপিংটা সেলাই করব, তো কাপড়টা এক ফোল্ডে ভাঁজ করে, তোমরা চাইলে একদম ডাইরেক্ট সেলাই করে নিতে পারো, তো আমি এখানে সেলাই করিনি, তার জন্য হচ্ছে এইভাবে ভাঁজ দিয়ে মানে ফোল্ড একটা ফোল্ড দিয়ে সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমার পাইপিং সেলাই কিন্তু হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার পাইপিংটা বসে গেছে, কোথাও কিন্তু কম বেশি ছোটো বড়ো কিন্তু কোনো কিছুই হয়নি, একদম সুন্দরভাবে বসেছে। এটা তোমাদের আমি সামনের পার্টটা পাইপিং বসিয়ে তোমাদেরকে দেখালাম। এরপর আমি তোমাদেরকে কিন্তু ঠিক সেম প্রসেসে আমি সেকেন্ড মানে ঠিক এই কামিজের উল্টো সাইডটাতেও কীভাবে বসাতে হয় সেটাও তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো চলো এবার নেক্সট পার্টে যাওয়া যাক। আশা করছি এই ভিডিওটা দেখে তোমরা ঠিক বুঝতে পেরে গেছো কামিজে বা ব্লাউজে তোমরা কীভাবে পাইপিং তৈরি করে নিজেরাই বাড়িতে অনায়াসে পাইপিং অ্যাটাচ করবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।